আমার আল্লাহ আজরাইল রে এত বড় করে বানাইছে আব্বু, আজরাইল রে এত লম্বা করে এত বড় সড়ো করে বানাইছে। দুনিয়ার যত সাগর মহাসাগর আছে, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই ভারত মহাসাগর, বঙ্গোপসাগরের পানিগুলা যদি ওই আজরাইলের মাথার মধ্যে ডাইলা দেওয়া হয় রে, এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। ওই আজরাইল বাবা আজরাইল আপনার আমার সামনে আসবে। আজরাইল ওই সময় ওই ব্যক্তিটার কাছে আইসা হাজির, যা রাত্রির সময় দিল না। যুবক ছেলেটা মা এখনো পর্যন্ত জিন্দা, মায়ের রাইকা ছেলের রোহটা কবজ করে নিয়ে গেছে। আপনারা বলেন মায় আছে ছেলে নাই, বাবাই আছে সন্তান নাই, এই রকমের ঘটনা এই দেশের মধ্যে আছে না নাই? আরে আমার এক ভাই আমারে তার সন্তানরে দেখাই এলো, ছোট্ট সাত বছরের বাচ্চা রাস্তা অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবা রে, আমার নবী কয় দুনিয়ার মধ্যে একটা বাবার কাছে সবচেয়ে কঠিন বিষয় হইল সন্তানের লাশ কাঁধের মধ্যে নেওয়া। এই রকমের বড় বোঝা, কঠিন বোঝা, বাড়ি বোঝা আর আমার আল্লাহ কোন মানুষ তার জন্য রাখে নাই। ওই যারা দুনিয়ার মধ্য থেকে বিদায়, মা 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 গো, ওই শহরের মধ্যে নাই। আমার বাবার, আমি আপনাদেরকে ওই কুফার ঘটনা বলতেছি, বাগদাদের ইরাকের কুফার ঘটনা আপনাদেরকে আমি শোনাইতেছি। আমার বাবারা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে ওই আবু বকর সিদ্দিক বাবা তিনি রাষ্ট্রীয় কাজে মক্কা থেকে কুফার মধ্যে বাবা গেছে। কুফার মধ্যে যাওয়ার পরে একজন মানুষ আবু বকরের ডাক দিয়া কয়, আবু বকর আপনি খবর লইছেননি এই সমাজের মধ্যে একটা ছেলে মারা গেছে? আবু বকর কয়, তাইলে চলো আমি তার জানাজার নামাজের মধ্যে যাব। যুবক, কোন মানুষ যদি মারা যায় ও বাবা, তাইলে তার জানাজার নামাজের মধ্যে শরীক হওয়ার জন্য আমার নবী বলছে, আমার নবী কয় একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের ছয়টা হক, এর মধ্যে একটা হক হলো কোন মুসলমান ভাই মারা গেলে তুমি তোমার মুসলমান ভাইয়ের জানাজার নামাজের মধ্যে হাজির হইবা। ও বন্ধু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেটার জানাজার নামাজের মধ্যে হাজির হইছে বাবা। হাজির হওয়ার পরে বাবারে ওই ছেলেটারে যেই সময় সাদা কাপড় পরায়া জানাজার নামাজ শেষ কইরা দাফন করা হইছে, আপনারা বলেন না বাবা, মানুষের কবরের মধ্যে যেই সময় নামানো হয় ওই সময় একটা দোয়া পড়া হয়, ওই দোয়াটা সকলে বলেন, আপনারা পারেন কি পারেন না? বিসমিল্লাহি ওয়া আলা হ্যাঁ, কার মিল্লাতে দেওয়া হয়? আওয়াজ দেওয়া বলেন, কার মিল্লাতে দেওয়া হয়? ওই যে আমাদের দেশের মধ্যে কিছু মানুষ আমার নবীকে দেখতে পারে না, আমার নবীকে তাদের মতো মনে করে, আমার নবীকে তাদের বড় ভাইয়ের মতো সম্মানের দিতে চায়। ওই সমস্ত মানুষদেরকে বলবো, শোনো, ওই কবরের মধ্যে তোমার বড় ভাই, তোমার বাবা, তোমার মা থাকবে না। ওই দিন ওই কবরের মধ্যে যার মিল্লাতে দেওয়া হবে তিনি হচ্ছেন আমার নবী। আমার নবী রাহমাতাল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী রাহমাতুল লিল আলামিনকে জবান খুলে বলেন ঠিক কি না? এই জন্য যেই সমস্ত ভাইয়ারা বলে আমার নবী মরে গেছে, আমার নবীর ক্ষমতা নাই, কিছু মানুষ তো বলেই ফেললো যে ওই হাসরের ময়দানে আমার নবী নাকি নিজেই নিজের চিন্তা করতে থাকবে, আমার নবী নাকি পেরেশান হয়ে যাবে, আমার নবী নাকি ওই দিন উম্মতের কোনো উপকার করতে পারবে না। না না, আমার নবী রাহমাতুল লিল আলামিনকে হাসরের ময়দানে আমার আল্লাহ এমন পাওয়ার দিবে, আমার নবীর পারমিশন ছাড়া অন্য কোনো নবী রাসূল পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, মহাব্বতের আওয়াজ দিয়ে এখন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধু, ওই যারাদের মা ওই কুফার মধ্যে ছিল না, মা মাগো কুফার মধ্য থেকে বাহিরে ওই মহিলাটা কুফার মধ্যে আসলো। আসার পরে একজন মানুষ ডাক দিয়া কই, জানাদের মারে তুমি খবর পাইছনি? কই কি খবর, কি খবর? কই তোমার ছেলেটা তো তোমার আগে মারা গেছে। মা একটা চিৎকার মারছে, আল্লাহ ও আল্লাহ, আমি জানি না আমার সন্তানটা যে মারা গেছে, আমার বাবারা সব কিছুর মালিক হইছে আমার আল্লাহ। জবানটা খুলে কন্যা বাবা ঠিক কিনা? ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। আল্লাহু আকবার। যে রকমের আওয়াজ আপনাদের কাছ থেকে, অডিয়েন্সের কাছ থেকে আমি আশা করছি, এই রকমের আওয়াজ আমি পাচ্ছি না বাবা। আমার ডান দিকের বাবার একটা আওয়াজ দিবেন, বাম দিকের বাবারা পরে আওয়াজ দিবেন, আপনারা একটা আওয়াজ দেখুন আল্লাহু আকবার। এই তো আওয়াজ মাশাআল্লাহ, খুব ভালো আওয়াজ আছে আপনাদের মধ্যে। এবার পরীক্ষা হয়ে যাবে আমার বাম দিকের যুবক যারা রয়েছে, আমার বাম দিকের বৃদ্ধ বাবারা যারা রয়েছে, আপনাদের একটা পরীক্ষা হয়ে যাবে, ডান দিকের আওয়াজ বেশি না বাম দিকের আওয়াজ দেবে বেশি? সকলে আল্লাহু আকবার। দেখছেন নি আনোয়ার ভাই, আওয়াজ আছে না নাই? সকালে আওয়াজ দিয়ে এখন আওয়াজ আছে না নাই? সুন্নিদের মধ্যে আওয়াজ আছে না নাই? সুন্নিদের ঈমান আছে না নাই? আওয়াজ দেয়া বলেন, সুন্নিদের ঈমান মজবুত আছে না নাই? আমরা নবীর জন্য জীবন দিতে পারবো কি পারবো না? যেই নবী রাহমাতুল লিল আলামিনের জন্য সাহাবাই কেরাম নিজের বুকের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়ে ইসলাম ধর্ম কায়েম করেছে, এই নবীর সুন্নিয়াতকে জিন্দা রাখার জন্য, এই নবীর সুন্নিয়াতকে কায়েম রাখার জন্য, এই বাংলার জমিনের মধ্যে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে দেখান।
জিন্দাবাদ। ওই খুঁটিহীন নীলাকাশ ভবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। আল্লাহু আকবার কন্যা বাবা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। আজ নিশি রাতের ওই দোর নীলিমায়, আজ নিশি রাতের ওই দোর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। যারাদের মা আল্লাহর ডাক দিছে, আল্লাহ আমি মা এখনো পর্যন্ত জিন্দা, আর তুমি আমার পোলাটারে মাইরা ফালাইলা। যারাদের মা এলাকার মানুষগুলান্ডের ডাক দিছে, আমার সন্তান তো একটা, আমার সন্তানটারে আমার একটু দেখাইবানি। এলাকার মানুষ ডাক দিয়া কয়, যারাদের মা তুমি কি পাগল হয়ে গেছো নি? তোমার পোলারা তো আমরা দাফন করে ফালাইলাম, তোমার পোলারে তো আমরা মাটি দিয়া ফালাইছি। মা ডাক দিয়া কয়, তোমরা তো এই গর্ভের মধ্যে দশ মাস দশ দিন রাখার বেদনা এটা জানো না, তোমরা তো আমার সন্তানের যে ব্যথা, এই ব্যথা তোমরা বুঝবা না। এলাকার মানুষেরা কয়, তোমার পোলায় তো লোক বালা না, তোমার পোলায় তো মদ খাইছে, তোমার পোলায় তো জুয়া খেলছে। ওই মা ডাক দিয়া কই, আরে আমার গ্রামের প্রতিবেশী লোকেরা, তোমাদের কাছে আমার পোলা খারাপ হইতে পারে রে, আমি মায় আমার কাছে আমার সন্তান খারাপ না।
এই জন্য বন্ধু তোমাদেরকে আমি বইলা যাই, মার খেদমত কইরো, মায়ের ভালোবাসো, মার প্রাণের দরকার হইলে পাল্টাই না দিও রে, মার ওষুধের প্রয়োজন হইলে মায়ের ওষুধটাই না দিও। মার যদি দোয়া তোমার নসিবের মধ্যে জুইটা যায়, আল্লাহর কসম কইরা কইরে বাবা, তুমিও আমার আল্লাহর ওলি হইয়া যাইবা। যারাদের মা এলাকার ইমাম সাহেবদেরকে বলে, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, আমার পোলাটার একটু কবর থেকে উঠায় আমারে দেখাও। এলাকার মানুষেরা কই, যারাদের মারে কোনো মানুষ যদি মরে যায় তার কবর থেকে আর উঠানো হয় না, তুমি একটা কাজ করতে পারো। কয় কি কাজ? কয় তুমি হযরত সিদ্দিকী আকবর, জি সিদ্দিকী আকবর আমার নবী রহমাতুল লিল আলামিনের গুহার সাথী, যে সিদ্দিকী আকবর আমার নবী রহমাতুল লিল আলামিন কয়, সিদ্দিকী আকবর আমার কবরের সাথী, সিদ্দিকী আকবর আমার ওই হাসরের ময়দানের সাথী, সিদ্দিকী আকবর আমার জান্নাতের সাথী, তুমি চইলা যাও ওই আবু বকর সিদ্দিকের কাছে। এই জন্য আব্বুজি কথাই তুই আমার কথা মনে হয়ে যায়, যদি ঈমান আনতে হয় তাইলে আবু বকর সিদ্দিকের মতো আমার নবীর উপর ঈমান আইনো, যদি মানো তাইলে আবু বকর, যদি না মানো তাইলে আবু জেহেল। আমার বাবারা আবু বকর সিদ্দিকের মতো হইলে জান্নাতি, আবু জেহেলের মতো হইলে দোজখে। সিদ্দিকী আকবর বাবা কেমন নবীর পাগল ছিলেন। ওই যে নবী আমার মেরাজ থেকে আসলো, আমার মায়ার নবী মেরাজ থেকে যেই সময় আমার আল্লাহর দিদার কইরা আসলো, আবু জেহেল শুনলো, আবু লাহাব শুনলো, সবাই কয় আমার নবী মিথ্যা কথা বলছে। আর আবু বকরের কাছে এই নিউজটা তারা নিয়ে গেছে। আবু জেহেল ডাক দিয়া কয়, আরে আবু বকর, তোমার নবী মুহাম্মদ মনে হয় পাগল হয়ে গেছে। কয় কি জন্য তোমরা পাগল বলতেছো? কয় সে নাকি গতকাল রাত্রি রাত্রির শেষ ভাগে মেরাজ কইরা আসছে। আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করে কে কইছে? কয় এটা তোমার মায়ার নবী কইছে, তোমাদের নবী বলছে। আবু বকর কয় যদি আমার নবী এই কথা বইলা থাকে, আমার নবী মিথ্যা কথা বলে নাই, আমার নবী সত্য কথা বলেছে। এই জন্যই আব্বা জানার নাম ইসলাম না, মারার নাম হইল ইসলাম। এই জন্য বন্ধু ওই সিদ্দিকী আকবর মক্কা থেকে তিনি চলে গেছে কুফার মধ্যে। কুফার মধ্যে ওই মহিলাটা এলাকার মানুষের ডাক দিয়া কয়, আমি এখন কি করব? কয় তুমি একটা কাজ করো, যাও যাও আবু বকরের কাছে যাও। ওই মহিলাটা একটা দৌড় মারছে রে বাবা, এরে আমার লক্ষ্মীপুরের রামগঞ্জ, রামগঞ্জ নাকি জায়গা, রায়পুরের মা বোনেরা রে আমার, আরে ওই মহিলাটা একটা দৌড় মারছে আবু বকরের কাছে। আবু বকরের কাছে যায়া আবু বকরের ডাক দিছে, সিদ্দিকে আকবর গো, আমি মা একটা কথাই আপনারে বলতে আসছি। কে আপনি? আপনারে আমি চিনি না। হুজুর আপনি নাকি একটা ছেলের জানাজার নামাজের মধ্যে উপস্থিত হয়েছেন? কয় হ্যাঁ হয়েছি। কয় আমি হইলাম এই সন্তানের মা। কয় কি জন্য আসলা? কয় হুজুর গো, আমার সন্তানটা যেই সময় মারা গেছে ওই সময় আমি দেশের মধ্যে ছিলাম না, এলাকার মধ্যে ছিলাম না। দয়া করে মায়া করে আপনি আমার ছেলেটারে ওই কবর থেকে উঠাইয়া একটু দেখানোর ব্যবস্থা করে দেন। আবু বকর কই তুমি কি পাগল নি? তোমার কি মাথা খারাপ হইছে নি? কই না, আমার মাথা খারাপ হয় না, মাথা আমার ঠিক আছে। কই মানুষ মইরা গেলে তার কবর থেকে আর উঠানো হয় না। কয় হুজুর ও সিদ্দিকে আকবর, আমি আপনার হাতে ধরে পায়ে ধরে আমার পোলাটারে আপনি একটা নজর দেখান, জবানটা খুলে একবার কন্যা আল্লাহু আকবার। মা দেখি কি করা যায়। আসলাম সিদ্দিকে আকবর ওই মহিলাটার লইয়া বাবা চইলা গেল। ছেলেটার যে জায়গার মধ্যে দাফন দিছে, এলাকার ইমাম সাহেবদেরকে ডাক মারছে। সুবহানাল্লাহ। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে নাকি? কার কার কষ্ট হচ্ছে হাত উঠায় দেখেন। কষ্ট হচ্ছে না তো? আলোচনা শুনতে চান কে কে হাত উঠায় দেখেন। না রে, সারা রাত দিবে বলে, আয় হায় মার হাবা এখন। আরেকটা আওয়াজ দিয়ে এখন মার হাবা, চিল্লা এখন আল্লাহু আকবার, মহাব্বতের আওয়াজ দিয়ে এখন ইয়া রাসূলুল্লাহ। মা আয় রে আয়, ওই মহিলাটারে লইয়া সিদ্দিকে আকবর সন্তানের কবরটার পাশে চইলা গেছে। এলাকার ইমাম সাহেবদেরকে ডাক দিয়া কয়, আরে ইমাম সাহেবরা তোমরা এদিকে আসো। এলাকার ইমাম সাহেবেরা কয়, আবু বকর কি জন্য আমাদেরকে ডাকছেন? কই এই মহিলাটা কান্দে তার সন্তানরে দেখার লাইগা, এই মহিলাটার সন্তানটারে একটা নজর দেখানোর ব্যবস্থা করো। কই হুজুর মহিলা গেলে মানুষকে কি দেখানো যায়নি? কই এইটা আমি বলতেছি, তোমরা মেহেরবানি করে তার মাথার দিক থেকে কিছু মাটি সরাইয়া এই মাটারে একটু দেখানোর ব্যবস্থা করে দাও। এলাকার মানুষেরা কই হুজুর তাইলে আমরাও একটা নজর দেখতে চাই। এলাকার মানুষ সবাই মিল্লা ওই যারা খারাপ ছেলেটা, যেই ছেলেটা মদ খাইতো রে মা, যেই ছেলেটা জুয়া খেলতো, ওই ছেলেটার কবরের পাশে সবাই দাঁড়ায়া রইল। কবরের এক পাশের মাটি খোলাইছে, মাটিটা খোলানোর পরে দেখে রে বাবা ওই যারা ছেলেটার চেহারাটা, বাবা যদিও মদ করছিল, যদিও ছেলেটা জুয়া করেছিল, কিন্তু তার চেহারা থেকে নূরের আলো ঝলমল ঝলমল করে জ্বলতেছে। তার চেহারার আলোতে গোটা কবর আলোকিত হইয়া গেছে রে। এলাকার মানুষেরা কয় বুঝলাম না, বুঝলাম না, এই ছেলেটার চেহারা থেকে কেন নূরের আলো বাহির হইতেছে? আর একটু জোরে কন, আর একটু আওয়াজ দিয়া কন। সুন্নিরা মইরা গেলে দেখবেন, সুন্নিরা মইরা গেলে চেহারা থেকে নূর বাহির হয়। সুন্নিরা মইরা গেলে তাদের দেখবেন চেহারার মধ্যে মুস্কি হাসি দেখা যায়। সুন্নিরা মইরা গেলে তাদের কবরের মধ্যে রাখলে বাবা সুন্নিরা মরে না, পচে না, গলে না। আর যারা কই আমার নবী মইরা গেছে, আমার নবী মাটির মানুষ, তারা মইরা গেলে আমার আল্লাহ তাদের মুখটারে বাঁকা কইরা দেয়, চেহারাটা কালো কইরা দেয়। যারা আমার নবীরে দেখতে পারে না, আমার আল্লাহ তাদের কবরের মধ্যে মানুষে পাঠায়া জিয়ারত করায় না। আজকে তো আল্লাহর ওলির স্মরণে মাহফিল, এই আল্লাহর ওলির মাজারের মধ্যে যায়া আপনারা জিয়ারত করেন, আল্লাহর ওলির মাজারের মধ্যে যায়া আপনারা আল্লাহর কাছে দোয়া করেন বাবারে। আর যারা আমার আল্লাহর ওলি মানে না, যারা আমার নবীরে মানে না, তাদেরকে কবর দেওয়ার পরেও বাবা তাদের কবর জিয়ারত করার জন্য কেউ যায় না। এই জন্য যায় না কারণ তারা আমার নবীর তারিফ করে না, তারা আমার নবীরে মানে না। আমার নবীরে মানবে যারা, আমার আল্লাহ কয় আমার নবীরে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদের কবরটার মধ্যে মানুষ পাঠায়া পাঠায়া জিয়ারত করাবো, দোয়া করাবো। এই জন্য বাবারা আল্লাহর ওলিদের মাজার আছে, আমার বড় পীর সাহেবের মাজার আছে, খাজা গরিবে নওয়াজের মাজার আছে, আমার বাবারা বাবা শাহজালাল বাবা শাহপরানের মাজার আছে, আমার দয়াল নবীর রওজা আছে, এমনি ভাবে মুসা কালিমুল্লাহর রওজা আছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের রওজা আছে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর রওজা আছে, নবী রাসূলদের রওজা আছে। মা মনে রাখো, আমার আল্লাহ আল্লাহওয়ালা বান্দাদের কবর রওজা রাখছে, মাজার রাখছে, কিন্তু যারা আল্লাহর ওলি মানে না, আমার নবীরে মানে না, আমার আল্লাহ কয় তোরা মইরা যাওয়ার পরে তোদের কবরের নিশানাটা পর্যন্ত আমি আল্লাহ রাখবো না। ঘুমায় গেছে না, আমি শেষ করে দেবো আজ। কথা কন ঠিক কিনা? আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এই জন্যই তো বাবা আবু জাহেলের কবর নাই, আবু লাহাবের কবর নাই, এদের কাছে মানুষ যায় না। কোন জায়গার মধ্যে আল্লাহ মিশায় রাখছে কেউ কইতে পারে না। আমার বাবারা রে, এমনি ভাবে নমরুদ ফেরাউন যারা আছে, কারণ যারা আছে, তাদের রওজা তাদের কবর আমার আল্লাহ চিহ্নটা পর্যন্ত রাখে নাই। আমার আল্লাহ কই আমি আল্লাহ ফেরাউন রে একটা বাস্কের মধ্যে বানায়া ওই মিশরের মধ্যে কায়রোর মধ্যে তারে একটা জাদুঘরের মধ্যে আমি আল্লাহ রাইখা দিলাম। যারা নবীরে মানে না, যারা নবীর সাথে বিরুদ্ধাচরণ করে, আমি আল্লাহ দেখায়া দিলাম, দেখ ফেরাউনের দিকে তাকায়া দেখ। আর যারা আমার আল্লাহর ওলিদেরকে মানে, যারাই আমার নবীরে মানে, আমার বাবারা আমার আল্লাহ তাদেরকে কবরের মধ্যে জিন্দা রাইখা দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর রাহমাতুল লিল আলামিন বলে, আল আম্বিয়াউ আয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন। যারা আম্বিয়া কেরাম, যারা আউলিয়া কেরাম, তারা কবরের মধ্যে জিন্দা। শুধু জিন্দা না, জিন্দা না, আমার বাবাজিরা তারা কবরের মধ্যে নামাজ পর্যন্ত আদায় করে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আদওয়ালা আলি মুহাম্মদ ওয়ালা। মোহাব্বত পড়েন না বাবা, নবীর উপরে দুরূদ পড়লে তো গুনাহ হবে না। মুহাম্মদ ওয়ালা আলি। দেখছনি বাই, দেখছনি বাই আমার নবী রে, পাগল বানায়া গেল আমারে পাগল আনায়া কান্দায় না, কান্দায় না আমার নবী রে, আমার নবী রে কান দাইলে কাঁদ বিহাস রে, নবী রে কান দাইলে কাঁদ বিহাস রে। আল্লাহুম্মা সাল্লি আদওয়ালা আলি না মুহাম্মদ ওয়ালা আলি। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে কন্যা বাবা সুবহানাল্লাহ। এলাকার মানুষ কই বুঝলাম না, এইটা কেমনের ঘটনা? লোকটা সারা জীবন মদ খাইল, লোকটা সারা জীবন জুয়া খেললো, তারপরও কেন তার কবরের মধ্যে তার চেহারার থেকে নূরের আলো বাহির হয়? কি জন্য তার চেহারার থেকে আলো বাহির হইয়া কবরটা নূরে নূরান্বিত হইয়া গেল? এলাকার মানুষেরা আবু বকরের ডাক দিয়া কয়, আবু বকর, আবু বকর গো, এই লোকটা যার কবরের পাশে আপনি দাঁড়াইলেন, এই লোকটা সারা জীবন পর্যন্ত মদ খাইল, এই লোকটা সারা জীবন পর্যন্ত গুনার কাজ করলো, কিন্তু এই লোকটার কবরের মধ্যে কেন নূরের আলো জ্বলতেছে? আবু বকর কয়, সর্বনাশ, এই রকমের ঘটনায় আমি আবু বকর তো আগে দেখি নাই। আবু বকর সিদ্দিক মহিলারা জিগাইল, মা তুমি বলো, তুমি আমার একটু জানাও, তোমার ছেলে এমন কি নেক আমল করেছে, সেই আমলের কারণে তার কবরের মধ্যে নূরের আলো ঝলমল ঝলমল করে, কি জন্য তার চেহারার মধ্যে নূর? ওই মহিলাটা ডাক দিয়া কয়, আবু বকর, আমি তো মা, আমি তো সন্তানটারে গর্ভে নিছি, কিন্তু আমার চোখে এমন কোনো আমল পড়ে নাই যার কারণে আমার সন্তান যারাদের চেহারাটা আলোকিত হয়ে যাবে। আমি মা তো জানি আমার সন্তানটার চরিত্র বেশি ভালো না, আমি কবরের মধ্যে তার এই অবস্থা হবে, আমি মা তো আজকে অবাক হয়ে গেলাম। ও হুজুর, আমি জানি না আমার সন্তানের যে এই হালত হবে। সবাই কয় তাড়াতাড়ি মাটি দে, সবাই খালি মনে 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 কয় এইটা কেমনের ঘটনা, ছেলেটা সারা জীবন পর্যন্ত গুনার কাজ করলো আর কবরের মধ্যে নূরের আলো ঝলমল ঝলমল করে জ্বলতেছিল। আরে আব্বুজি, গোটা শহরের মধ্যে শুধু যারাদের আলোচনা চলতেছে। আবু বকর সেও চিন্তা করে, সেও চিন্তা করে, হায় হায় কি এমনের ঘটনা ঘটলো। আবু বকর সিদ্দিক বাবা রাষ্ট্রীয় কাজ সমাধা কইরা রাত্রিবেলা ঘুমাবে, ঘুমানোর সময় চিন্তা করে, আল্লাহ তুমি এই রকমের ঘটনা ঘটাইবা আমি আবু বকর সিদ্দিক জীবনও কল্পনা করি নাই। আল্লাহ এই ছেলেটা কেমন করে তোমার মুহসিনের বান্দা হলো। রাত্রিবেলা এই কথা চিন্তা কইরা কইরা আবু বকর সিদ্দিক ঘুমায়া রইছে, আর ঘুমের ঘরে স্বপ্নে দেখে আমার নবী ওই ছেলেটারে লইয়া আবু বকর সিদ্দিকের ঘরের মধ্যে হাজির হইয়া গেছে। বাহিরে লোক আছে নাকি? বাহিরে লোক আছে, দেখি কথা বলতেছে। কথা বলবেন না বাবা, আমাদের আশেক যারা আছে অল্পই যথেষ্ট, ঠিক কিনা কোন?
আবু বকর সিদ্দিক আমার নবীরে দেখা আমার নবীর কদম মোবারকের মধ্যে জড়াইয়া দইরা কইয়া, রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী, এই ছেলেটারে নিয়ে কি জন্য আসলেন? আমার নবী ডাক দিয়া কই, আবু বকর, ও আবু বকর, তুমি জানো না, তুমি যে মনে মনে চিন্তা করতেছো এই ছেলেটা সারা জীবন পর্যন্ত গুনার কাজ করলো, কি জন্য এই ছেলেটা কবরের মধ্যে তার চেহারা আলোকিত হলো? কবরের মধ্যে কি জন্য এই গোটা কবরটা আলোকিত হয়ে গেল? আবু বকর, তুমি যা জানো তা সত্য। এই ছেলেটা গুনার কাজ করত, মদ খাইতো, এই ছেলেটা জুয়া খেলতো, কিন্তু যে সময় রাত্র হইয়া যাইতো ওই সময় শেষ ভাগে ছেলেটা উঠা ওজোটা কইরা ছেলেটা নামাজের মধ্যে দাঁড়ায়া, এই ছেলেটা তাহাজ্জুদের নামাজটা পড়া যারা আমার আল্লাহর দরবারে হাত বাড়াইতো, আল্লাহ চিৎকার মেরে কন্যায় আল্লাহ আল্লাহ আমি জানি আমি গুনাহগার, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহ যদিও আমি অনেক গুনার কাজ করছি আল্লাহ রে, কিন্তু তুমি আল্লাহ পাকের রহমতের দরিয়া থেকে আমি বড় গুনাহ করি নাই আল্লাহ। আল্লাহ তুমি তোমার এই রহমান রহিম নামের ওসিলায়, আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমার তামাম জীবনের গুনাহগুলান রে ক্ষমা করে দাও। আমার নবী ডাক দিয়া কই, আবু বকর, আমার আল্লাহ ওই আল্লাহ জীবনের গুনাহ মাথায় লইয়া শেষ সাথে ওইঠা, যেই সময় দুনিয়ার মানুষেরা ঘুমায়, যেই সময় বিবি ঘুমায়, যেই সময় তোমার স্বামী ঘুমাইতেছে গোমা, যেই সময় তোমার সন্তানেরা ঘুমায়, যেই সময় শ্বশুর শাশুড়ি ঘুমায়, এই সময় তুমি রাত্রিবেলা উঠা চোখের পানি ফালায়া ফালায়া আমার আল্লাহরে ডাকবা, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলা ক্ষমা করে আমার আল্লাহ তোমারে হলি আল্লাহ বানায়া দিবে।